রাস দেখতে এসেছে না ঘুমোতে এসেছে বুঝতে পারছি না। তো যাই হোক, পেছনে দেখো আমার কাকিমা ড্যাব ড্যাব করে তাকিয়েছে, কেন জানো? কারণ উনি ঘুম থেকে উঠে আসলো। এখন বাজে সাড়ে তিনটে। কারণ আমরা তো সবাই কাজ করেছি, আর যারা ঘুমোচ্ছে এরা পরপর দু তিন দিন রাত জেগে আছে, তো রাস দেখতে এসে এই অবস্থা। তো তোমরা সবাই রাসটা দেখো, আশা করি ভালো লাগবে। বৃন্দাবনবাসী জেগে উঠেছে সূর্য পুজোর ছলে, রাসলীলা চলছে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
হরি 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 বলে, হরি বল হরি বল। বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল। বাজে খোল বাজে খোল। এই এদিকে এসো,
কি ব্যাপার, কি ব্যাপার, এদিকে এসো। বলো ব্যাপারটা কি?
আরে ব্যাপারটা কি মানে? বাজে খোল বাজে খোল
বাজে খোল
খোল বাজে
বাবা তুই শুনতে পাচ্ছ না? হ্যাঁ বলে কি বাজে খোল। আরে বন্ধ করো,
এই কোথায় যাচ্ছ?
বাড়ি যাবো বাড়ি।
বাড়ি কেন?
কি করবো?
বাজাও।
আরে বাজাতেই তো এসেছি রে, ঘুমাতে এসেছি।
তাহলে বাজনা বন্ধ কেন?
আর বন্ধ হবে না, আগে কথাবার্তা ঠিক করো তারপরে।
বাবা মেয়েদের মতো কেমন ঝগড়া করছে দেখেছো? আবার যাই, এদিকে এসো,
বৃন্দাবনে সখীরা বসে আছে,
এদিকে এসো।
চলে গেলে চলবে? সখীরা কোথায় যাবে?
কথাবার্তা ঠিক নাই।
এই বাজে মানে কি?
বাজে মানে কি? বাজে মানে কি মায়েরা জানে না?
কি বাজে মানে?
খারাপ খারাপ রিজেক্টের খাতায় যা চলে না।
বাজে মানে খারাপ।
এত সুন্দর খোলটা তুমি বলছো বাজে খোল? হ্যাঁ, কোন জায়গায় বাজে খোলটা? কোন জায়গায় বাজে?
বাজেই তো।
হ্যাঁ, দেহটাই হলো না বলে আমি ভিড় পড়ে গেলাম।
আরে বাজেই তো।
আরে ভালো করে শোনো কথাটা কি বলছে, শোনো
ঘুমের নেশায় বুদ্ধি কাজ করছে না।
ভালো করে শোনো কথাটা কি বলছে।
বাজাতে হবে না?
না, চলো চলো চলো, যা লাগে তাই পাবে একদম।
আরে গেলে হবে। আরে খোলটা ভালো বাজে।
আশ্চর্য ব্যাপার, এদিকে ভালো বলতে আবার বাজে।
আরে খোলটা খুব ভালো বাজছে।
ভালো বলছে তো ভালো করে ভেঙে বলতে হবে তো।
খোল বাজে বাজে খোল, খোলটা খুব ভালো বাজে।
আরে সেটা ভালো করে বলতে হবে তো, ভালো খোল ভালো খোল।
তাহলে তুমি বলছো বাজে।
সবার ঘুম চলে গেছে, বাজে খোলে
দেখেছেন রাগ, দেখেছেন কেমন?
রাগ বললে হবে না, আমি রাগ করা ছেলেই নয়। হ্যাঁ, আমি রাখতেই পারি না। ওই যে বাবাজি খোল বাজানো বন্ধ করে বসে রয়েছে, ওই জন্য আমারও রাগ হয়ে গিয়েছে, আমি চলে গেলাম বাড়ি।
ওর রাগ দেখে তোমার রাগ হয়েছে?
হ্যাঁ,
কথা হলো আর একটা,
ও এইবার বুঝতে পেরেছি, কথা হচ্ছে একটা মানে হলো দুটো। এবার আমরা ভাবছি যে বাজে মানে খারাপ, ওই জন্যই রাগ হয়েছে।
ঘুম চলে গেছে।
এই খোলটা হলো বাজে খোল, বাজে বাজে খোল।
হ্যাঁ হ্যাঁ দেবো,
খোলটা খুব ভালো বাজছে, আর আমি বলেছি বাজে খোল। এই শ্রীখোল মৃদঙ্গটা বাজে নয়, খারাপ নয়। তাহলে কোন খোলটা বাজে যেন? আমাদের হৃদয় দেহটা একটা খোলের সমান।
যেই জন্য রাগ করে চলে গেল।
যে খোলে কোনোদিন হরি কথা বলি না, শুনি না, যে খোলে কোনোদিন ভক্তের বাজারে যায় না, তখনই তার এই দেহ খোল, এই হৃদয় খোলটা বাজে হয়ে। শ্রীখোল বেজে বলছে তার জনমে ধি। এই শ্রীখোল মৃদঙ্গ শ্রীখোল আর বেজে উঠেছে করতা, তার মাঝখানে মহাপ্রভু বাহু তুলে নৃত্য করছে। নিত্যানন্দ বলছে, প্রভু আমিও নৃত্য করব, আমার বহুদিনের আশা। নিত্যানন্দ নৃত্য করছে কেমন করে? মহাপ্রভুর কাছে বাহু তুলে। সবাই উলুধ্বনি দেবে মায়েরা। নিত্যানন্দ নাচিছে।
রাধারানী এবার সাজতে বসেছে। ততক্ষণ চলো আমরা খুলি ভাইদের খোল বাজানোটা একটু শুনে নিই। কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর রাধাকৃষ্ণের রাসলীলা কার না দেখতে ভালো লাগে বলো? রাধে রাধে। সবাই ভিডিওটা কন্টিনিউ।